রাগী মেয়েরা যাকে মন থেকে ভালোবাসে তার সাথে এই তিনটি কাজ করে। এক, রাগী মেয়েরা যাকে ভালোবাসে তার উপর অনেক অধিকার খাটায়, অধিকার খাটিয়ে তার সাথে ঝগড়া করে, রাগারাগি করে, কিন্তু তাকে কখনো ছেড়ে যায় না। রাগী মেয়েরা যাকে ভালোবাসে তার সাথে ঝগড়া করবে, রাগারাগি করবে, আবার তাকে পাগলের মতো ভালোবাসবে। দুই, রাগী মেয়েরা যাকে মন থেকে ভালোবাসে তাকে অনেক বিশ্বাস করে, কিন্তু তাকে অনেক সন্দেহ করে। তবে সন্দেহটা অন্য কিছু নয়, সন্দেহটা হলো ভালোবাসার মানুষটাকে হারানোর। রাগী মেয়েরা যাকে একবার মন থেকে ভালোবেসে ফেলে তাকে কখনো হারাতে চায় না। তিন, রাগী মেয়েরা যাকে মন থেকে ভালোবাসে তাকে অনেক শাসন করে, এটা কইরো না, ওইটা কইরো না, এর সাথে কথা বইল না, ওর সাথে মিশো না। এক কথায় রাগী মেয়েরা যাকে মন থেকে ভালোবাসে তারা চায় না তার প্রিয় মানুষটার খারাপ হোক। এর জন্য রাগী মেয়েরা তার প্রিয় মানুষটাকে অতিরিক্ত শাসন করে। আপনার জীবনে যদি কোনো রাগী মেয়ে থেকে থাকে তাহলে আপনি তার রাগটা সহ্য করে তার পাশে থাকেন, দেখবেন আপনার জীবনে ভালোবাসার অভাব হবে না।